রাসের মেলায় আমি আরও একবার হাজির হয়ে গেছি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাসের মেলায়। Sreejita Das Banerjee মিনি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। প্রচণ্ড ঠান্ডা, আর আমরা স্কুটি করে যাচ্ছিলাম, তো প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য আমি এই যে দেখো প্যাক করে যাচ্ছি। তো ভালো করে <laughs> বুঝতে পারছো যে আমি পুরো ব্ল্যাক প্যাক করে আছি, নাহলে প্রচণ্ড ঠান্ডা, যা হাওয়া লাগে না, আমি মানে একদম প্রচুর ঠান্ডা লাগে, আমি সহ্য করতে পারি না, তো সেই কারণে। তো এই যে আমরা রাসের মেলায় হাজির হয়ে গেছি। এই যে দেখো, আমরা যখন প্রথম দিকে এসেছিলাম তখন সব অটোমেটিকগুলো বন্ধ ছিল, তো এখন তো পুরো ফুল ভালোভাবে শুরু হয়ে গেছে। তো শেষের দিকে মানে প্রায় শেষ হয়েই গেল। তো এই যে অটোমেটিকগুলো হচ্ছে, তো দেখো কত সুন্দর লাগছে। উলুবেড়িয়া কালীবাড়ির রাস খুবই বিখ্যাত, অনেকেই আসে এখানে দূর দূরান্ত থেকে। তো এখানে প্রচুর ভিড় হচ্ছে, আর তোমরা দেখতেই পাবে মেলাটায় যখন যাব কতটা ভিড়, প্রচণ্ড পরিমাণ ভিড়। তো এই যে আমরা চারজনে এসেছিলাম, এই যে। তো এই যে দেখো কালী মায়ের মন্দিরে, আমি সেবারে কালী মায়ের দর্শন পাইনি, তো আজকে আমি মায়ের দর্শন পেয়েছি। তো তোমাদেরকেও দেখাবো। দেখো কত সুন্দরভাবে সাজানো আর কতটা ভিড় দেখতে পাচ্ছ। তো এই যে দেখো ভেতর দিকে যাচ্ছি।
তো আজকে মায়ের দর্শন পেয়েছি, জয় মা, সকলকে ভালো রেখো। তো এই যে এবারে দেখো মেলাতে কতটা ভিড়। তো আজকে কোনো হলিডে ছিল না, এমনি নর্মাল ডেতেই দিয়েছিলাম, তো তখনই এতটা ভিড়। তো হলিডেতে কতটা ভিড় হবে বুঝতেই পারছো। তো এই যে এত মেলা বসিয়েছে, প্রচুর দোকান বসেছে, আর যার যেরকম দরকার তারা কিনতে পারো। তো রাস্তা এখন প্রায় ভেঙেই গেল, তো এখন হয়তো কিছুদিন থাকবে মেলাটা। আর এই যে দেখো নাগরদোলাটা কত বড়, আরও অনেক কিছু মেলাতে বসেছিল। তো এই যে নাগরদোলাটা এখানে সবচেয়ে বড় হয়, আর খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে না। তো এইভাবে সে দিনটা কেটে গেল। এখনও না গেলে তোমরা তাড়াতাড়ি ঝটপট একবার ঘুরে দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।